Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, সালোয়ার পায়ে রাবার দিয়ে সালোয়ার কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখুন, তাহলে দেখতে থাকুন একটা সালোয়ার কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। 36 ইঞ্চি লাম্বার একটা সালোয়ার, পায়ের মুখে রাবার হবে, ঠিক আছে। সালোয়ারটা কোন ডিজাইন হবে সেটা আমি আপনাদেরকে থাম্বনেলে দিয়ে রাখবো, ডিজাইনটা থাম্বনেলে দেখতে পারবেন। ওকে, ফার্স্ট কাপড়টা চারটা ভাঁজে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। চারটা ভাঁজে ভাঁজ করে কাপড়টা আয়রন করে ফিনিশিং করে নিতে হবে। ওকে, কাপড়টা যখন আয়রন করে ভাঁজ করে নেবেন তারপর ফার্স্ট এভাবে একটা মার্জিন টানতে হবে, ঠিক আছে। একটা মার্জিন টেনে আমাদের কোমরের যে বেলটা হবে, এই কোমরের বেলটা থাকবে 6.5 ইঞ্চি। ওকে, তাহলে দেখেন এইভাবে 6.5 ইঞ্চি বাদ দিয়ে, ঠিক আছে, আমাদের যে কোমরের বেলটা থাকবে, ইউটা থাকবে, সেই ইউকে 6.5 ইঞ্চি বাদ দিয়ে লাম্বার মাপটা হচ্ছে আমাদের 36 ইঞ্চি থাকবে। ওকে, এই 36 এভাবে একটা মার্জিন টানবেন, ঠিক আছে। হাই থাকবে আমাদের 28 ইঞ্চি। ওকে, তাহলে এভাবে উপর থেকে 14 ইঞ্চির নিচে হাইয়ের দাগটা দিয়ে দেবেন। তো এটা হচ্ছে আমাদের হাইয়ের মার্জিন, আর এটা হচ্ছে আমাদের লাম্বার মার্জিন, ঠিক আছে। তাহলে আমাদের নিচে 1.5 ইঞ্চি একটা বর্ডার রাখবো, 1.25 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি, ঠিক আছে। এটা আমাদের রাবারের জন্য। ওকে, লুজ আমাদের যতটুকু আছে একজাক্টলি ততটুকু রেখে দিব, ঠিক আছে। এখন দেখেন আমাদের পায়ের মুখে রাবার হবে, তাই আমাদের পায়ের লুজটা অনেক বেশি রাখার দরকার, ঠিক আছে। শেয়ারিংটা একটু বেশি থাকতে হবে, ওকে। যখন এটা রাবার লাগাবো তখন আমাদের এটা চিকন হয়ে যাবে, ঠিক আছে। পায়ের মুখটা একজাক্টলি চিকন হয়ে যাবে। হায়ার মার্জিনটা এভাবে টেনে নেওয়ার পর সুন্দরভাবে মেজারমেন্ট করে কেটে ফেলতে হবে, ওকে। তাহলে এ হচ্ছে আমাদের একজাক্টলিভাবে প্যান্টটা, ঠিক আছে। এখন দেখেন নিচে যে রাবারটা হবে সে রাবারটা কিভাবে, কোথায় রাবারটা জয়েন দেবেন। জাস্ট আমাদের যতটুকু লুজ আছে এটা রাবার দিলে যখন এভাবে কেচে যাবে, মুখটা একদম চিকন হয়ে যাবে, ঠিক আছে। আমাদের পায়ের মুখটা থাকবে অলরেডি 9 ইঞ্চি, ওকে। আশা করি বুঝতে পারছেন যে একটা রাবার দেওয়া প্যান্ট কীভাবে কাটিং করতে হয়। রাবার দিয়ে প্যান্ট ডিজাইনটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে থাম্বনেলে প্যান্টের ডিজাইনটা দিয়ে দেবো, ঠিক আছে। প্যান্টের ডিজাইনটা থাম্বনেলে দিলে বুঝতে পারবেন যে কোন ডিজাইনের প্যান্টটা কাটিং করতেছি আমাদের, ঠিক আছে। তাহলে এই রাবারের কাপড়টা একজাক্টলি বরাবর রেখে দিতে হবে। এখন আমাদের কোমরের যে বেলটা আছে জাস্ট শুধু বেলটা কাটিং করতে হবে, ঠিক আছে। তো দেখেন কাপড়টা একটু আয়রন করে ভালোভাবে ফিনিশিং করে নিতে হবে, ওকে। ফার্স্ট এবার মার্জিন টেনে আমাদের ইউকটা থাকবে 6.5 ইঞ্চি, ঠিক আছে। 6.5 ইঞ্চি কোমরের বেলটা রাখতে হবে, চৌড়া লম্বা রাখতে হবে 20 ইঞ্চি, ওকে। 6.5 থাকবে আমাদের একজাক্টলি এভাবে, ঠিক আছে।
আমাদের লম্বা রাখতে হবে এভাবে 20 ইঞ্চি, ঠিক আছে? 20 ইঞ্চিতে একটা এভাবে মার্জিন টেনে নেব, ওকে? এ হচ্ছে আমাদের কোমর বেল্ট, ওকে? তাহলে একটা পায়ের মুখে রাবার দিয়ে সালোয়ার কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? আপনারা যে কোনো সাইজের কাটিং করতে পারবেন, বাট সিস্টেমটা জাস্ট একটু আমি যেভাবে মার্জিনটা করতেছি ওভাবে শুধু শেপটা ফলো করবেন, ঠিক আছে? তো এভাবে ফলো করে ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার মাঝে পৌঁছে দিবেন। আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে? নেটওয়ার্কের কারণে আমাদের ভিডিও একটু কম আপলোড দেওয়া হচ্ছে, দয়া করে প্লিজ আপনারা একটু ওয়েট করবেন। যখন সব কিছু পরিস্থিতি ভালো হবে ইনশাল্লাহ আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছেন একটা সালোয়ার পায়ে রাবার দেওয়া সালোয়ার কীভাবে কাটিং করতে হয়। সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন, আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে, যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন ওভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।